নিউ ইয়র্কে বিমানে চলাচলকারীদের ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে পরিচয় শনাক্ত করতে নতুন মোবাইল অ্যাপ চালু করার ঘোষণা দিয়েছে department of motor vehicles DMV। অ্যাপের মাধ্যমে মোবাইলের এই নতুন আইডি দিয়েই লা গুয়ার্ডিয়া এবং জেএফকে এয়ারপোর্টে যাত্রীদের পরিচয় শনাক্ত করা হবে। এতে করে সময় ও ভোগান্তি দূর হবে বলে প্রত্যাশা করছে কর্তৃপক্ষ।
সম্ভবত এবারই শেষবারের মতো শেষ মুহূর্তে তড়িঘড়ি করে আইডি কার্ড বের করতে হচ্ছে নিউ ইয়র্কের বাসিন্দা রিসা টার্কেলকে। কারণ এরপর থেকেই মোবাইলে আইডি কার্ড দেখিয়ে সহজেই বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সারতে পারবেন নিউ ইয়র্কের বাসিন্দারা। কারণ ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে পরিচয় শনাক্ত করতে মোবাইলে নতুন পরিচয়পত্র উন্মোচনের ঘোষণা দিয়েছে the New York Department of Motor Vehicles DMV।
My daughter just told me, stop pulling out your credit card for use Apple Pay.
নতুন এই ব্যবস্থা প্রবর্তন হলে বিমানবন্দরে নিরাপত্তা তল্লাশির জন্য দীর্ঘ লাইনে দাঁড়ানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভোগান্তি থেকে যাত্রীরা রক্ষা পাবেন বলে ধারণা করা হচ্ছে।
Anything faster to get through the airport <laughs> is a good thing.
Transportation security administration নতুন এই প্রযুক্তি সহায়তায় সহজেই তাদের নিরাপত্তা তল্লাশির প্রয়োজনীয় ধাপ সম্পন্ন করতে পারবেন, কারণ যাত্রীরা তাদের স্মার্টফোন থেকে সহজেই নিজেদের পরিচয় দিতে পারবেন।
Soon to be today on their cell phone.
DMV commissioner Mark Schroeder জানান, লাগুয়ার্ডিয়া এবং জেএফকে এয়ারপোর্টে অভ্যন্তরীণ রুটে চলাচলকারী যাত্রীরা New York mobile ID app download করে তাতে নিজেদের সেলফি তুলে সহজেই পরিচয় শনাক্ত করানোর কাজ সম্পন্ন করতে পারবেন। এতে করে খুব অল্প সময়ের মধ্যেই ইমিগ্রেশন পার হতে পারবেন যাত্রীরা।
With this new technology that we have, we can verify that in real time.
TSA federal security director Robert Duffy জানান, এই প্রযুক্তি ব্যবহারের ফলে নিরাপত্তা তল্লাশির কাজে সংশ্লিষ্ট কর্মকর্তাদের অনেক সুবিধা হবে। খুব সহজেই যাত্রীদের পরিচয় শনাক্ত করার পাশাপাশি তাদের অপরাধের কোনো অতীত রেকর্ড রয়েছে কিনা সেটি যাচাই বাছাই করা সম্ভব হবে।
I pretty much use my phone for everything, so I have no issues with it.
বিমানবন্দর ছাড়াও রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ডিজিটাল পরিচয়পত্র ব্যবস্থা চালুর কথা বিবেচনায় রেখেছে স্টেট কর্তৃপক্ষ।
Nobody cards me anymore.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।